এই শহরের মানুষের জন্য এই জায়গাটা একটা পুরস্কার স্বরূপ, কারণ এখানে ছোট বাচ্চা থেকে শুরু করে একদম বৃদ্ধরা সবাই আসতে পারে, একসাথে সময় কাটাতে পারে। এক কথায় মাইন্ড রিফ্রেশ করার মতো একটা জায়গা। আর এটা শুধু একটা পার্ক না, এটা একটা অনুভূতি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছো। তো যেমন কথা দিয়েছিলাম, এখন থেকে হচ্ছে আমার ইনশাআল্লাহ রেগুলার ভিডিও আসবে। তো আজকে আমি চলে আসছি এমন এক জায়গায়, যেটা হচ্ছে যেখানে রংপুরের মানুষের শৈশব থেকে বৃদ্ধকাল জড়ায় থাকে। অ্যান্ড এই জায়গাটায় রয়েছে হচ্ছে এনজয়ের সময় কাটানোর, আড্ডা দেওয়ার নানান সুব্যবস্থা, আর অবসর সময় কাটানোর জন্য এটা একটা সেরা জায়গা। তো অ্যান্ড সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই জায়গাটা ঢুকতে লাগে না কোনো টিকিট, লাগে না কোনো এন্ট্রি ফি। এক্স্যাক্টলি এই জায়গাটা একদম ফ্রি। তবে এটা একটা কারণ হতে পারে যে কারণে এই জায়গাটা নিতান্তই অবহেলিত, কারণ মানুষ হচ্ছে ফ্রিতে কোনো কিছু পাইলে বা খুব সহজে কোনো কিছু পাইলে সেটা মর্ম করতে জানে না, তবে সেটা মূল্যহীন বা সহজলভ্য। তবে সত্যি হচ্ছে এটা রংপুরের এক বিশেষ পরিচয় বহনকারী আর অপূর্ব সুন্দর একটা জায়গা, রংপুর কালেক্টরেট সুরভী উদ্যান। এক্স্যাক্টলি আজকে আমি আসছি সুরভী উদ্যানে। রংপুরে অনেকে হাসাহাসি করবে, আবার অনেকে বলবে যে ভাই ভিডিও বানানোর আর কোনো জায়গা পাইলে না, এটা একটা জায়গা হলো ভিডিও বানানোর। ওই যে বললাম মানুষ ফ্রিতে কোনো কিছু পেলে সেটা মর্ম করতে জানে। What ever, এই ভিডিওটা বানানো বেসিক্যালি তাদের জন্য যারা রংপুর শহরে থাকে, তবে এখন এই জায়গাটা আসেনি, আর তাদের জন্য যারা রংপুর শহরে নতুন আসবে বা আসছে। তো welcome তোমাদের আমার নতুন ভিডিও। যারা এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে তো সাবস্ক্রাইব করে ফেলো, আর ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে ফেলো। তো আর কথা না বলে চলো ভিতরে যাওয়া যাক। এই হচ্ছে গেট।
তো ভিতরে ঢুকে পড়লাম, আর এই হচ্ছে গেট। গেটটা মোটামুটি অনেক বড়, আর দুপাশে দুটো গাছের জন্য গেটটা অনেক সুন্দর লাগে। তো এই হচ্ছে পুরো পার্ক, বিশাল এক জায়গা জুড়ে নানান গাছপালা দিয়ে ভরা, আর অনেক কিছু আছে, সবকিছু দেখাবো আস্তে আস্তে।
এই এত সুন্দর একটা পার্কে মানুষ সেভাবে তুচ্ছতাচ্ছিল্য করে ভাই, আমি বুঝি না। দেখেন কত মজার বিষয়, এই সুন্দর জায়গাটা আসতে কোনো টিকিট লাগে না।
এখানে একটা ঘর আছে যেটার নাম গোল ঘর। এখানে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেওয়া যাবে, গল্প করা যাবে, ছোটখাটো সেলিব্রেশনও করা যাবে, চাইলে পরিবারকে নিয়েও সময় কাটানো যাবে। এই জায়গাটা যদিও গোল না, চার কোনা দেখতে, তবু ওটার নাম গোল ঘর। তবে এটা চার কোনা না বানালে যদি গোল বানাইতো তাহলে বেশি ভালো হতো, তাই না? নামের সাথে যাইতো আর কি বিষয়টা। এই গোল ঘর থেকে পুরা সুরভি উদ্যানের একটা সুন্দর ভিউ পাওয়া যায়।
তো এই হচ্ছে গোলঘর, আপনারা আসলে অবশ্যই এটাতে উঠবেন, সেটা আপনাদের ভালো লাগবে।
এই পুরো পার্কে অসংখ্য বসার জায়গা বানানো আছে, আপনি যেখানে ইচ্ছা বসে প্রিয়জনের সাথে গল্প করতে পারবেন, সময় কাটাতে পারবেন, বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতে পারবেন। তারপর এখান থেকে একটু সামনে গেলে দেখতে পারবেন একটা সুন্দর স্তম্ভ বানানো আছে, যেখানে বাংলাদেশের মানচিত্র আছে, লেখা আছে I love Rangpur. তারপর এখান থেকে একটু সামনে গেলেই দেখতে পারবেন প্রকৃতির মাঝখানে একটা স্মৃতিসৌধ, যেখানে লেখা আছে রংপুর জেলা মুক্তিযোদ্ধাদের নামের তালিকা।
এটার পাশ দিয়ে একটা অনেক বড় সুন্দর রাস্তা চলে গেছে, যেখানে মানুষ সকালে আর বিকেলে হাঁটতে আসে। এই পুরো পার্কের চারিদিকে যেদিকেই তাকাবেন দেখতে পারবেন সবুজে ভরা। এখানে শরীর চর্চা বা এক্সারসাইজ করার জন্য একটা জায়গা আছে।
আপনি চাইলে এখানে সকালে বা বিকেলে এসে এক্সারসাইজ করতে পারবেন।
পার্কের একদম শেষ মাথায় এরকম আরেকটা বড় লম্বা রাস্তা আছে, আপনারা চাইলে এখানে হাঁটাহাঁটি করতে পারবেন। এই পুরো পার্কে ছাউনির মতো অনেকগুলো বসার জায়গা করে দেওয়া আছে, যেখানে আপনি পরিবার নিয়ে অনেক সুন্দর সময় কাটাতে পারবেন। এই পার্কের পরিবেশ, জায়গাগুলো আপনাকে মুগ্ধ করবেই। দেন আরেকটা অনেক সুন্দর বিষয় হচ্ছে কি, এই পুরো পার্কে বাচ্চাদের খেলার জন্য খেলনা জাতীয় সুন্দর সুন্দর অনেক কিছু আছে, যেমন দোলনা, স্লিপার, আরো অনেক কিছু। আর হ্যাঁ, এখানে একটা ফটো স্টুডিও আছে, যেটা মানুষের নজরে খুব কমই পড়ে।
1990 সালে জেলা প্রশাসক ASM Obaidul Islam এই সুরভী উদ্যানটার ভিত্তি স্থাপন করেন। তারপর 1998 সালে জেলা প্রশাসক মোয়াজ্জেম হোসেন এই পুরো সুরভী উদ্যানে ব্যাপক বৃক্ষরোপণ করে অনেকগুলো গাছ লাগান আর সৌন্দর্য বর্ধন করেন। পরবর্তীতে 2014 সালে জেলা প্রশাসক ফরিদ আহমেদ এখানে আদার যেগুলো বসার জায়গা আছে, বাচ্চাদের দোলনা, স্লিপার, খেলা রাইড আছে, এগুলো যুক্ত করেন।
তো চাইলে এখানে বাচ্চাদের নিয়ে আসতে পারবেন, তাদের সাথে খেলে ধুলে তাদের শৈশবটা এনজয় করতে পারবেন বা নিজের ছোটবেলায় চলে যেতে পারবেন। চাইলে পরিবার বা বন্ধু বান্ধব নিয়ে আসতে পারবেন, বা চাইলে একা এসে নিজেকেও সময় দিতে পারবেন। এই শহরের মানুষের জন্য এই জায়গাটা একটা পুরস্কার স্বরূপ, কারণ এখানে ছোট বাচ্চা থেকে শুরু করে একদম বৃদ্ধরা সবাই আসতে পারে, একসাথে সময় কাটাতে পারে। এক কথায় মাইন্ড রিফ্রেশ করার মতো একটা জায়গা। আর এটা শুধু একটা পার্ক না, এটা একটা অনুভূতি।
নিজেদের শহরে এমন অনেক কিছু চোখের সামনে থাকে যা আমরা চোখে দেখি না। এই জায়গাটা আমি সেই ছোটবেলা থেকে আসি। এই জায়গাটা আমার লাইফের অনেক স্মৃতি জড়ায় আছে। এখানে আসার সময়গুলো, এখানে কাটানোর মুহূর্তগুলো আমার কাছে একেবারে অন্যরকম। কারণ আমার লাইফের অনেক ভালো সময় আমি এখানে কাটাইছি, অনেক খারাপ সময়, মন খারাপের সময় এখানে আসে বসেছিলাম। ওই জায়গাটা আমার আসলে লাইফের অনেক সুন্দর মুহূর্ত, অনেক স্মৃতি জড়ায় আছে।
এই জায়গাটার প্রতি আমার একটা মায়া কাজ করে। জাস্ট দেখেন এই জায়গাটা, একসাথে ছোট বাচ্চারা খেলতেছে, পরিবার বাচ্চাদেরকে নিয়ে খেলতেছে, কেউ একাকিত্ব সময় কাটাচ্ছে, কেউ বাচ্চাকে নিয়ে খেলতেছে। মানে এই জায়গাটা আসলে মানুষ কিভাবে এই জায়গাটাকে ছোট করে তুচ্ছ তাচ্ছিল্য করে আমি আসলে বুঝি না। তো সুন্দর একটা জায়গা, যেটাকে আসলে রংপুরের মানুষ কোনো কিছুই মনে করে না। আমার পার্সোনালি জায়গাটা অনেক বেশি ভালো লাগে। তো এই ছিল আজকে ভিডিও রংপুর সুরভী উদ্যান নিয়ে। তো আমি ভিডিও শুরুতেই বলছিলাম আসলে এই ভিডিওটা বানানো তাদের জন্য যারা রংপুরে থাকেন কিন্তু এখন এখানে আসেন নাই। তো আপনারা অবশ্যই জায়গাটা আসবেন, আসলে আপনাদের ভালো লাগবে, আপনারা একটা সুন্দর সময় কাটাতে পারবেন। তাদের জন্য যারা আসলে রংপুরে নতুন আসছে বা আসবে, তারা যদি এরকম কোনো জায়গায় যাওয়ার হয় তাহলে তারা কি করবে, অবশ্যই ফেসবুক বা ইউটিউবে সার্চ করবে, তখন তারা এই ভিডিওটা দেখতে পারবে, সে দেখে তারা যেন এখানে আসতে পারে। আর অবশ্যই আমার পার্সোনাল ওপিনিয়ন, আমার পার্সোনাল ফিলিংস, আমার ভালো লাগা আপনাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা বানানো। আশা করি আপনাদের ভালো লাগছে। আর এটা আশা করি ভিডিওটা সবাই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাপোর্ট করবেন, আমাকে ইন্সপায়ার করবেন আরো বেশি বেশি ভিডিও বানানোর জন্য। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে রংপুরের নেক্সট কোন জায়গা নিয়ে আমার ভিডিও দেখতে চান। আর তোমরা রংপুরে যারা আছো তাদের কাছে আমার এক্সপেকটেশন যে আসলে যেহেতু রংপুরের একটা জায়গা, আমি রংপুরকে রিপ্রেজেন্ট করতে চাচ্ছি, রংপুরকে সবার কাছে ছড়াই দিতে চাচ্ছি। আর এটা আমার একা পক্ষে সম্ভব না, তো আমার তোমাদের সাপোর্ট দরকার, তোমরা বেশি বেশি সাপোর্ট করবা। আর যারা এখানে আসছেন বা আসছো তোমরা অবশ্যই কমেন্টে জানাবো তোমাদের জায়গাটা কিরকম লাগে।
তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সবার ভালো লাগছে। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আল্লাহ হাফেজ।